সেম সেম অর্থ হুবহু বা একই। সেম সেম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হুবহু বা একই। কিদা অর্থ বাঁকা। কিদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাঁকা। ওলা অর্থ গ্যাস লাইট। ওলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্যাস লাইট। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। মালিশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা চাওয়া। আফিস অর্থ দুঃখিত। আফিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। ফতুরা অর্থ বিল। ফতুরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিল। হাদিদ অর্থ লোহা। হাদিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লোহা। এখতেসাল অর্থ কল করা। এখতেসাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কল করা। গালবি অর্থ মন। গালবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মন। কালাম সিদা অর্থ সোজা কথা। কালাম সিদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত। জাহেজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ। দলিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রমাণ। খেইসা অর্থ বস্তা। খেইসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বস্তা। মিলহা অর্থ লবণ। মিলহা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লবণ। বাগি অর্থ বাকি। বাগি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাকি। কাফি অর্থ যথেষ্ট। কাফি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যথেষ্ট। জাওজ অর্থ স্বামী। জাওজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বামী। জাওজা অর্থ স্ত্রী। জাওজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্ত্রী। আখু অর্থ ভাই। আখু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাই। উক্তি অর্থ বোন। উক্তি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বোন। সালামাত অর্থ নিরাপদ। সালামাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিরাপদ। সরফ অর্থ ভাঙতি। সরফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাঙতি।
বাখিল অর্থ কৃপণ, বাখিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কৃপণ। শিফা অর্থ সুস্থতা, শিফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুস্থতা। এলাজ অর্থ চিকিৎসা, এলাজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিকিৎসা। রিহা অর্থ ঘ্রাণ, রিহা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘ্রাণ। মাই রোহ অর্থ যাব না, মাই রোহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যাব না। হার অর্থ জাল, হার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জাল। হালুয়া অর্থ মিষ্টি, হালুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিষ্টি। ইফতা অর্থ খোলা, ইফতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খোলা। হাদিয়া অর্থ উপহার, হাদিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপহার। সুক অর্থ বাজার, সুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাজার। সাজার অর্থ গাছ, সাজার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাছ। মুমতাজ অর্থ চমৎকার, মুমতাজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চমৎকার। ওয়াহেদ সাআ অর্থ এক ঘন্টা, ওয়াহেদ সাআ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক ঘন্টা। সোয়াইয়া তাবান অর্থ সামান্য দুর্বল, সোয়াইয়া তাবান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামান্য দুর্বল। সোহাব অর্থ সকাল, সোহাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সকাল। জীব অর্থ দাও, জীব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাও। হাদা মিন অর্থ এটা কার, হাদা মিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কার। আরেফ অর্থ জানা, আরেফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানা। মাই আরেফ অর্থ জানি না, মাই আরেফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানি না। মজুদ অর্থ আছে, মজুদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আছে। হাবেল অর্থ দড়ি, হাবেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দড়ি। খাসাব অর্থ কাঠ, খাসাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঠ।
নাআম অর্থ জি, নাআম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জি। শিল অর্থ নাও, শিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাও। হাদা অর্থ এটা, হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা। সগল খালাস অর্থ কাজ শেষ, সগল খালাস আরবি শব্দ, এর বাংলা অর্থ কাজ শেষ।